Sonalika D I fifty R X দিয়ে চাষ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠাকুরগাঁয়ের মাঠে এখন চাষ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চাষের ফিনিশিং কেমন হয় এই বিষয়ে আমরা সরাসরি তুলে ধরছি। Sonalika D I fifty R X, অনেক পানি, গভীর পানি, বন্যা হয়েছে, তো ঠিক এই পানির মাঝে চাষ করতেছে ট্রাক্টর দিয়ে, এই আর কি। তো আমরা এক ভাইয়ের সাক্ষাৎকার নেব, জমির মালিকের, তিনি এই সোনালিকার চাষে স্যাটিসফ্যাকশন কিনা, সন্তুষ্ট কিনা। ভাই, আপনি কি জমির মালিক?
জি ভাই,
আর আপনার পরিচয়টা একটু দিন।
আমার পরিচয় যে আমি যে সোনালিকা গাড়ি দিয়ে হাল বই, এই হালে আমার নাম মুক্তারুল ইসলাম, আমার গ্রাম গ্রাম হলে ঝাড়গাঁও, আখানগর ইউনিয়ন, রুইয়া থানা, ঠাকুরগাঁও।
আচ্ছা, আপনার নাম ঠিকানা একটু বলবেন। হ্যাঁ, গ্রাম? আচ্ছা, ঠাকুরগাঁ, রুইয়া সদর ঠাকুরগাঁ। হ্যাঁ, আচ্ছা, এখন বলেন।
হ্যাঁ, সদর ঠাকুরগাঁও। এখন আমরা যে সোনালিকা গাড়ি দিয়ে হাল বই, এই হালে আমাদের চাষ ভালো হয়।
হুম, হালে চাষ ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়।
এই এই এইগুলো জমি সব আপনাদেরই?
গভীর পানি। জি জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন চাষে কি আপনি খুশি?
অবশ্যই হাল তো ভালো হয়, ভালো হলে তো খুশি খুশি, মন ভালো ভালো থাকে।
মন ভালো থাকে?
জি হ্যাঁ, ভালো, অনেক ভালো
চাষের ফিনিশিং ভালো? ওকে। আপনি কি চাষ যখনই করেন তখন কি সোনালিকা গাড়ি নিয়েই চাষ করেন না অন্য গাড়ি দিয়ে চাষ করেন?
ভাই। বেশিরভাগ সোনালিকাই দিয়ে চাষ করি।
সোনালিকা গাড়ি পাইলে আর অন্য গাড়ি নেন না?
না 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 না, এইটা গাড়ি খুব ভালো, হালের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই, আপনাকে অভিনন্দন। আর ভবিষ্যতে সোনালিকা দিয়ে চাষ করে নেবেন।
জি জি, অবশ্যই।
Okay, thank you, thank you so much, ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। এ ওস্তাদ, ভাইয়ের একটা সাক্ষাৎকার নিই আমরা। গাড়ির ডাইভারশন কেমন ভাঙে আপনারা দেখতে পেলেন, তো ভাইয়ের একটা সাক্ষাৎকার নিব। যে কাল বাসা কোথায়?
আখানগর ভেলারহাটে।
আখানগর ফেলাহাটে, ঠাকুরগাঁ।
হ্যাঁ,
যাই হোক, আপনি চাষ করে কেমন মজা পাচ্ছেন এই গাড়িটা দিয়ে?
না, সোনালিকা গাড়ি খুব ভালো, মজা, সার্ভিস ভালো দেয়, চাষও ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
সোনালিকা গাড়ি বহুত দিন ধরে আমরা আছি ভাই।
বহুত দিন ধরে আছেন,
হ্যাঁ, প্রায় দশ বছর ধরে।
দশ বছর ধরে।
হ্যাঁ,
চাষের ফিনিশিং কেমন?
চাষের ফিনিশিং ভালো ভাইয়া।
ভালো। আর কতগুলো গাড়ি ভাঙিয়েছেন এই পর্যন্ত?
সর্বনিম্ন না হলেও ছয় সাতটা
ছয় সাতটা গাড়ি আপনার হাতে ভাঙিয়েছেন?
আমার হাত দিয়ে। আমি চিনবে আলতাপুর পুতুল কত কয়টা ভারী সোনালিকা ভাঙছে, এটা উনি বলতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অন্য গাড়ি তো অনেকগুলো গাড়ি আছে বাজারে, তো এই গাড়ি চালায় কেমন মজা পান আপনি?
না, অন্য অন্য গাড়ির চেয়ে এই গাড়িটা সার্ভিস ভালো লাগে, মানে খারাপ কম হয়, আর এই জন্য মানে মাঠে খেলাইতে ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
এ হ্যাঁ হ্যাঁ,
খেলাইতে ভালো লাগে মাঠে, মানে আপনি মাঠে এই গাড়ি খেলাইতে পছন্দ করেন, মজা পান।
পছন্দ করে। হুম, অতি তাড়াতাড়ি ডাবে জালে সে সারাম করে তুলতে পারি,
আচ্ছা আচ্ছা, সেটা করে ড্রাইভিং কেমন?
ড্রাইভিং খুব ভালো ওঠে ভাইয়া।
ড্রাইভিং খুব ভালো ওঠে। ঠিক আছে, ওকে, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাইয়া।
দর্শকরা একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
Okay, thank you.